প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যে দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন দেশ, কিন্তু সেনজেনভুক্ত দেশগুলোর চেয়ে এর অর্থনৈতিক অবস্থা অনেক এগিয়ে রয়েছে। তবে এই দেশটি যদি রাশিয়ার ছত্রছায়ায় না হতো, তাহলে আরো অনেক আগেই এই দেশটি সেনজেনের মর্যাদা পেয়ে যেত। এই দেশটির নাম বেলারুশ। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে বেলারুশের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ, এবং আগামী কয়েকদিনের মধ্যে বেলারুশের বেশ কিছু ফ্লাই হতে যাচ্ছে, এই ধরনের খুশি সংবাদ নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বেলারুশ, এই বেলারুশ দেশটি হচ্ছে এমন একটি দেশ, রাশিয়ার পাশের একটি দেশ, এবং এই দেশটি অনেক অনেক উন্নত, সুখী দেশ, সমৃদ্ধশালী দেশ, এবং এই দেশটি ম্যাক্সিমাম কৃষির উপর নির্ভরশীল। এই বেলারুশে আপনাদের জন্য কোন কোন সেক্টরে কাজের সুযোগ রয়েছে, শুরুতে আমি আলোচনা করব। যারা কোনো কাজকর্ম জানেন না, আপনাদের জন্য বেলারুশে রয়েছে বিভিন্ন ধরনের ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার, এবং বিভিন্ন ফ্যাক্টরিতে রয়েছে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে এগ্রিকালচার ফার্মে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ, এবং রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। দর্শক, এছাড়া যারা শিক্ষিত রয়েছেন, বিশেষ করে এসএসসি, এইচএসসি পাস করেছেন এবং ইংরেজিতে টুকটাক কথা বলতে পারেন, আপনাদের জন্য রয়েছে বেলারুশে আবাসিক হোটেল এবং রেস্টুরেন্টে কাজের সুযোগ। এছাড়া যারা মূলত টেকনিশিয়ান, বিশেষ করে যারা কাজকর্ম জানেন, ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator এবং ফর্কলিফট অপারেটর, তাহলে আপনি বেলারুশে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া বেলারুশে আরেকটি সেক্টরে রয়েছে টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ। এই সেক্টরটি হচ্ছে গার্মেন্টস ইন্ডাস্ট্রি। এই গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে দক্ষ সুইং অপারেটর হিসেবে কাজের সুযোগ রয়েছে। দর্শক, এই প্রত্যেকটি সেক্টরে আপনাদেরকে প্রতিদিন কাজ করতে হবে। বেসিক ডিউটি আট ঘন্টা করে, সপ্তাহে কাজ করবেন ছ দিন, ছুটি পাবেন একদিন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনাদের নিজের। বেলারুশে অদক্ষ শ্রমিক হিসেবে স্যালারি প্রাপ্ত হবেন সত্তর হাজার টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে আশি হাজার টাকা পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন, তারা স্যালারি প্রাপ্ত হবেন আশি হাজার টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে নব্বই হাজার এক লক্ষ টাকা পর্যন্ত। যেতে হলে আপনাদের ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এটি এখনই প্রয়োজন নেই, এটি Visa পাওয়ার পরেও আপনি জমা দিতে পারবেন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। আমরা বেলারুশের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিওর ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। প্রিয় দর্শক, এই বেলারুশের ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, অথেন্টিক Visa. আপনি এক মাসের মধ্যে পাবেন Visa, পরবর্তী এক মাসের মধ্যে ম্যান পাওয়ার এবং ফ্লাইট। টোটাল দু মাসের মধ্যে আপনি বেলারুশে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আপনাদেরকে একটি খুশির সংবাদ জানাচ্ছি। এই খুশির সংবাদটি হচ্ছে আগামী এক সপ্তাহের মধ্যে আমরা বেশ কিছু ক্লায়েন্টদের, গ্রাহকদের বেলারুশে ফ্লাইটের ব্যবস্থা করছি এবং যেদিন ফ্লাইট হবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে খুশির সংবাদটি জানিয়ে দেওয়া হবে। ততদিন সকলে অপেক্ষা করুন। দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero. Phone নাম্বারটি আবারও বলছি, zero one seven one two two zero one eight double zero. এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আপনাদের যদি ঠিকানা চিনতে সমস্যা হয় তাহলে এই নাম্বারে আপনারা ভয়েস মেসেজ দিবেন, আমরা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের ভিজিটিং কার্ড এবং আমাদের লোকেশন সবকিছু জানিয়ে দেব। প্রিয় দর্শক, বেলারুশের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ এবং বেলারুশের আগামী কয়েকদিনের মধ্যে আমরা ফ্লাইটের ব্যবস্থা করছি, এই ধরনের সুসংবাদ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।